শুভ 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 দিন, খালেদা জিয়ার জন্মদিন। শুভ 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 দিন, খালেদা জিয়ার জন্মদিন। বিএনপির মাননীয় চেয়ারপারসন, সাবেক সফল প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকী, ৮১তম জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরিশাল মহানগর কর্তৃক আয়োজিত আজকের দোয়া মাহফিলের সারা রাত্র কুকুর ধাওয়া করেছি, কুকুর, সারা রাত্র কুকুর ধাওয়া করেছি আমরা। হালুয়া রুটি খাবেন আপনারা, বরিশালবাসী দেবে না। ১৯ জুলাই আহত হয়েছি আমরা, মৃত্যু মুখে পতিত হয়েছি আমরা, রক্ত দিয়েছি আমরা। হালুয়া রুটি খাবেন? হবে না, হবে না, হবে না। সাবধান হয়ে যান, সাংগঠনিক নিয়ম অনুসরণ করুন। সংগঠন সংগঠনের নিয়ম মোতাবেক চলবে, সংগঠন হাইকমান্ডের নির্দেশ মোতাবেক চলবে। এটা আমার বা কারো বাবার সম্পত্তি নয়। এই দলে আমাদের বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে চলবে এই দল। তারেক রহমান সাহেব নির্দেশ দিয়েছেন আজকের মহানগর বিএনপির উদ্যোগে দেশনেত্রী বেগম খালেদা জিয়া জন্মদিন উপলক্ষে দোয়া মাহফিলের জন্য। এই প্রোগ্রাম কি আমাদের ব্যক্তিগত বলেন? কোন ব্যক্তিগত প্রোগ্রাম করার কোন এখতিয়ার কারো আছে? এটাকে আমরা ধিক্কার জানাই। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা মহানগর বিএনপি কেন্দ্রীয় কর্মসূচি হাইকমান্ডের নির্দেশ মোতাবেক আমরা এখানে রাজনীতির যে কোনো অনুষ্ঠান আমরা সম্পন্ন করে থাকি। আমার ব্যক্তিগত তো প্রোগ্রাম না বলেন, প্রোগ্রামের যে কোনো জিনিসের আমার ব্যক্তিগত প্রোগ্রাম করার কোনো এখতিয়ার নাই, এটা হলো হাইকমান্ডের নির্দেশ। বিশৃঙ্খলা করা যাবে না, আন্দোলন সংগ্রাম করেন, জনগণের কাতারে চলে আসুন, হালুয়া রুটি হবে না। বিএনপির মাননীয় চেয়ারপারসন, সাবেক সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের গণতন্ত্রের মা। গণতন্ত্র দেশের জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য দীর্ঘদিন মিথ্যা মামলা কারাবরণ করেছেন।
তার এই ত্যাগের জন্য বাংলাদেশে আজকের স্বৈরাচারের পতন হচ্ছে। বিএনপির সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নির্দেশনা আর নেতৃত্বে ইস্পাত কঠিন একটা ঐক্যের মাধ্যমে এই বাংলাদেশ থেকে স্বৈরাচার এবং ফ্যাসিস্ট মুক্ত হয়েছে। আমরা আর ফ্যাসিস্টের দোসর দেখতে চাই না। সারা রাত্র ফ্যাসিস্ট দোসরদের আমরা খুঁজে বেরিয়েছি। আপনারা আরামায়েশে ঘুমিয়েছেন, যারা আরামায়েশ করেন আমাদের কোনো বাধা নাই, আপনাদের আমরা বক্তব্য নেই। আরামায়েশই করেন, রাজনীতির মাঝে বিশৃঙ্খলা করতে আসবেন না, এইটা জনগণ বরদাস্ত করবে না। আমরা আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া'র ৮১তম জন্মদিন, ৮০তম জন্মবার্ষিকী উপলক্ষে বরিশাল মহানগর সহ সারা বাংলাদেশের জনগণের প্রতি আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন গণতন্ত্রের মা বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ রেখে দীর্ঘায়ু করেন। আর একটি দোয়া করব, মহানগর বিএনপি ঐক্যবদ্ধ আছি না বলেন? আমরা কি ঐক্যবদ্ধ থাকবো? হাইকমান্ড যে সিদ্ধান্ত দিবে, ধানের শীষ যাকে দিবে তার পক্ষে মহানগর কাজ করবে, ব্যক্তিগত কারো পক্ষে কাজ করার কোনো সুযোগ নাই। হাইকমান্ডের কাছে একটা শুধু অনুরোধ থাকবে, মনোনয়ন চাই, মনোনয়ন চাই, মনোনয়ন দিবে যারা জনগণের সাথে, কর্মীর সাথে মাঠে ছিল। একটা দাবি করব, যারা মাঠে ছিল, যারা জনগণের সাথে ছিল, জনগণের কাঁধে কাঁধ মিলিয়ে জনগণের দুঃখ দুর্দশার জন্য তাদের কণ্ঠ মিলিয়ে কথা বলেছে, দেশের জনগণের জন্য, গণতন্ত্রের জন্য, ভোটের অধিকার জন্য কাজ করেছে, হামলার শিকার হয়েছে, মামলার শিকার হয়েছে, জেল খেটেছে, রক্ত দিয়েছে, তাদেরকে ইনশাল্লাহ মূল্যায়ন করবেন চেয়ারম্যান সাহেব। বিচলিত হওয়ার কিছুই নাই, খেলা হবে, খেলা হবে। নেতা আছে, কোন সে নেতা? তারেক রহমান, তারেক খালেদা জিয়া।
খালেদা জিয়ার জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন।